সিজারে পেট কেটে নবজাতকের মৃত্যু, চিকিৎসকের গাঢাকা। বরগুনার তালতলীতে এক সিজারিয়ান অপারেশনের সময় নবজাতকের পেট কেটে ফেলার কারণে মৃত্যুর অভিযোগ উঠেছে। গতকাল বুধবার রাত আটটার দিকে উপজেলা শহরে তালতলী ইসলামিয়া হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে এই ঘটনা ঘটে। জানা যায়, উপজেলা সোনাকাটা ইউনিয়নের সকিনা এলাকার বাসিন্দা মোহাম্মদ হৃদয় এর স্ত্রী সীমা আক্তার প্রসব ব্যথা নিয়ে গতকাল বুধবার তালতলী ইসলামিয়া হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে ভর্তি হন। পরে রাতে সীমা আক্তারের সিজারিয়ান অপারেশন করেন হাসপাতালের ডাক্তার নুসরাত জাহান। অপারেশনের দীর্ঘ সময়ের পর নবজাতককে স্বজনের কাছে দেওয়া হলেও তখন নবজাতকের পেট কাটা দেখতে পান স্বজনেরা। কিছুক্ষণ পরে নবজাতকের মৃত্যু হয়। এ সময় মৃত্যুর কারণ জানতে চাইলে চিকিৎসক ডাক্তার নুসরাত জাহান নার্স সহ ক্লিনিক ছেড়ে চলে যায়। সীমা আক্তারের মা রেবা বেগম বলেন, সিজারিয়ান অপারেশনের পর শিশুটির গায়ে কাপড় পেঁচিয়ে আমার হাতে তুলে দেয়। পরে শিশুটির শরীরে রক্ত দেখতে পাই। এ সময় গায়ের কাপড় খুলে পেটে ছুরির আঘাত দেখা যায়। বিষয়টি ক্লিনিক কর্তৃপক্ষের কাছে জানালে ডক্টর নুসরাত জাহান নার্সসহ ক্লিনিক ছেড়ে পালিয়ে যায়। এই বিষয়ে ক্লিনিকের মালিক মাসুম বিল্লাহ বলেন, শিশুটি শ্বাসকষ্টের কারণে মারা গেছে, তার শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই। তালতলী উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মনিরুল ইসলাম বলেন, সিজারিয়ান অপারেশনের তিন ঘন্টা পর নবজাতকের মৃত্যু হয়েছে, তার শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। এই বিষয়ে হাসপাতালের কর্তৃপক্ষকে তলব করা হয়েছে, তাদের লাইসেন্স কমপ্লিট নেই। আমরা প্রাথমিকভাবে প্রশাসনের সহায়তায় হাসপাতালটি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছি। তালতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহজালাল বলেন, এই বিষয়ে কোনো অভিযোগ পাওয়া যায়নি, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সিজারে পেট কেটে নবজাতকের মৃত্যু, চিকিৎসকের গাঢাকা। বরগুনার তালতলীতে এক সিজারিয়ান অপারেশনের সময় নবজাতকের পেট কেটে ফেলার কারণে মৃত্যুর অভিযোগ উঠেছে। গতকাল বুধবার রাত আটটার দিকে উপজেলা শহরে তালতলী ইসলামিয়া হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে এই ঘটনা ঘটে। জানা যায়, উপজেলা সোনাকাটা ইউনিয়নের সকিনা এলাকার বাসিন্দা মোহাম্মদ হৃদয় এর স্ত্রী সীমা আক্তার প্রসব ব্যথা নিয়ে গতকাল বুধবার তালতলী ইসলামিয়া হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে ভর্তি হন। পরে রাতে সীমা আক্তারের সিজারিয়ান অপারেশন করেন হাসপাতালের ডাক্তার নুসরাত জাহান। অপারেশনের দীর্ঘ সময়ের পর নবজাতককে স্বজনের কাছে দেওয়া হলেও তখন নবজাতকের পেট কাটা দেখতে পান স্বজনেরা। কিছুক্ষণ পরে নবজাতকের মৃত্যু হয়। এ সময় মৃত্যুর কারণ জানতে চাইলে চিকিৎসক ডাক্তার নুসরাত জাহান নার্স সহ ক্লিনিক ছেড়ে চলে যায়। সীমা আক্তারের মা রেবা বেগম বলেন, সিজারিয়ান অপারেশনের পর শিশুটির গায়ে কাপড় পেঁচিয়ে আমার হাতে তুলে দেয়। পরে শিশুটির শরীরে রক্ত দেখতে পাই। এ সময় গায়ের কাপড় খুলে পেটে ছুরির আঘাত দেখা যায়। বিষয়টি ক্লিনিক কর্তৃপক্ষের কাছে জানালে ডক্টর নুসরাত জাহান নার্সসহ ক্লিনিক ছেড়ে পালিয়ে যায়। এই বিষয়ে ক্লিনিকের মালিক মাসুম বিল্লাহ বলেন, শিশুটি শ্বাসকষ্টের কারণে মারা গেছে, তার শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই। তালতলী উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মনিরুল ইসলাম বলেন, সিজারিয়ান অপারেশনের তিন ঘন্টা পর নবজাতকের মৃত্যু হয়েছে, তার শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। এই বিষয়ে হাসপাতালের কর্তৃপক্ষকে তলব করা হয়েছে, তাদের লাইসেন্স কমপ্লিট নেই। আমরা প্রাথমিকভাবে প্রশাসনের সহায়তায় হাসপাতালটি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছি। তালতলী।